আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা এখন চলে আসছি তাবুক শহরে আবাসিক এরিয়া, যেখানে আসলে মানুষ বসবাস করে। তাবুক শহরের এক পাশে, যেখানে আসলে সুন্দর সুন্দর বাড়ি অবস্থিত, যেখানে আসলে দেখতে পাবেন যে এই দেশে গরিব ধনী কোনো ভেদাভেদ নাই, সবাই আসলে একটা একটা করে গাড়ি রাখে। এই দেশে সৌদিয়ান যে লোকগুলা ভিক্ষা করে রাস্তায় হাঁটি হাঁটি, ওরাও আসলে অনেক ভালো বড় ব্র্যান্ডের গাড়ি চালায়। কি এক আশ্চর্য! কিন্তু বাংলাদেশে আসলে অনেক অনেক ধনী পরিবারও আছে যে গাড়ি কেনার সামর্থ্য নাই, কিন্তু এই দেশে গরিব ধনী কোনো মানুষ নাই, সবার কাছে একটা একটা গাড়ি। এই দেশে আসলে গাড়ির কোনো ট্যাক্স নাই কেনার সময়। তারপর এই দেশে তেলের দাম কম হয়, আসলে সব ধরনের মানুষ গাড়ি কেনার সামর্থ্য রাখে। এই দেশের রাস্তাঘাটগুলোর পরিবেশ কতটা সুন্দর দেখেন। ধনী দেশ আসলে এমনই, প্রত্যেকটা বাসার পাশে পাশে আসলে ডাস্টবিন রাখা হয়েছে যাতে কোনো ময়লা আবর্জনা এখানে জমে না যায়। তারপর বাড়িগুলা কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, দুইতলা তিনতলা, এর থেকে আসলে বড় নাই। সৌদি আরব রাস্তাঘাটে বাহির হলে এরকম সুন্দর সুন্দর গাড়ি দেখতে পারবেন বিভিন্ন মডেলের, যে বাড়ির পাশে শুধু রেখে দেওয়া হয়েছে, কেউ একটু ধরেও না। বাংলাদেশে হইলে এগুলা কাঁচ গ্লাস ভেঙে চুরে তারপর চোরে নিয়ে যাওয়ার আসলে ভয় থাকে, কিন্তু এই দেশে চোরের কোনো ভয় থাকে না, কারণ এই দেশের আইন অত্যন্ত কড়া। তাই যে যার মতো গাড়ি যে কোনো জায়গায় আসলে রাখি দেয়, কোনো সমস্যা নেই। আর বাড়ির পাশে এই গাড়িগুলা পার্কিং করে রাখা হয়, অনেক সুন্দরই লাগে, দেখতে পারছেন বাড়ির সাথে আসলে গাড়ি। সামনেই দেখতে পাচ্ছেন দুইজন বাঙালি ভাই কনস্ট্রাকশনের কাজ করতেছে। তো আল্লাহ ওনাদের সুস্থ রাখুক, এই গরমে কনস্ট্রাকশনের কাজ করা অনেক কষ্টকর। তো আমাদের বাসা চলে আসছে, দেখতেই পারছেন আমরা মেইন রোডের পাশে চলে আসছি হাঁটতে হাঁটতে, সামনে আমাদের বাসা। তো সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।